নমস্কার, আপনি শুনছেন TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি মিমি বলছি। মাছ কিভাবে সেক্স করে, গুগলের কাছে প্রশ্ন রেখেছিল নেটিজেনদের একাংশ। তারপর TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 633-এ আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন TV9 Bangla ডিজিটালের সাংবাদিক ইপসা চট্টোপাধ্যায়। কাটাছেঁড়ার চিকিৎসা থেকে পরমাণু বোমা, মনে যে কোনো বিষয় নিয়ে প্রশ্ন জাগলেই আমরা গুগলে সার্চ করে নিই, হাজারো ওয়েবসাইট ঘেঁটে খুঁজে নিই মন মতো উত্তর। যত সময় এগোচ্ছে ততই গুগল সার্চও বাড়ছে। যে কোনো কাজ করার ক্ষেত্রেই অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছে এই সার্চ ইঞ্জিন। সারা বছর ধরেই প্রতিনিয়ত কোটি কোটি মানুষ নানা জিনিস বা বিষয় নিয়ে সার্চ করে থাকেন গুগলে। বছর শেষে সেই সার্চেরই তালিকা তুলে ধরল গুগল। ব্যক্তিগত জীবনের নানা প্রশ্নও সেই সার্চে রয়েছে। সেক্স লাইফ নিয়েও গুগলকে প্রশ্ন করা হয়েছে ভুরি ভুরি। শুধু মানুষ নয়, মাছ কিভাবে সেক্স করে তাও জানতে চাওয়া হয়েছে গুগলের কাছে। তবে যৌনতা সংক্রান্ত সব থেকে বেশি কী প্রশ্ন করা হয়েছে জানেন? কোনো ঘনিষ্ঠ বন্ধু বা চিকিৎসককে যে প্রশ্ন করতে দ্বিধা করেন অনেকে, তা গুগলকে সহজেই করা যায়। 2023 সালে সেক্স সংক্রান্ত যে প্রশ্ন সবথেকে বেশি করা হয়েছে তা হল স্পিড বাম্প পজিশন। কি সেটা? জনপ্রিয় আমেরিকান রিয়ালিটি শো লাভ আইল্যান্ডে এক প্রতিযোগী টম ক্লেয়ার, তিনি জানিয়েছিলেন এটাই তার পছন্দের সেক্স পজিশন। এরপরই গুগল সার্চ হতে শুরু করে কি এই পজিশন। গুগলে যৌনতা সংক্রান্ত দ্বিতীয় সবথেকে বেশি সার্চ করা প্রশ্ন হল, গর্ভাবস্থায় যৌন সম্পর্ক স্থাপন করা কি সুরক্ষিত? এছাড়াও যৌন সম্পর্কের পর রক্তপাত স্বাভাবিক কিনা তাও জানতে চাওয়া হয়েছে গুগলের কাছে। গুগলের কাছে সেক্স সংক্রান্ত আর যে যে প্রশ্ন করা হয়েছে তার মধ্যে বেশ কয়েকটি মজাদার প্রশ্নও রয়েছে। যেমন, কতবার ডেটে যাওয়ার পর যৌন সম্পর্ক স্থাপন করা উচিত, সেক্স করলে কত ক্যালোরি খরচ হয়, অ্যানাল সেক্স কি? তবে সবথেকে মজাদার প্রশ্ন হল মাছ কিভাবে সেক্স করে। গুগলে সবথেকে বেশি যে প্রশ্ন করা হয়েছে তা হল হোয়ার is my refund. প্রতি মাসে 155 লক্ষেরও বেশি মানুষ এই সার্চ করেছেন। দ্বিতীয় সবথেকে বেশি করা প্রশ্ন হল এক কাপে আউন্স কতটা থাকে। মাসে গড়ে 86 লক্ষ মানুষ এই প্রশ্ন সার্চ করেছেন। আইপি অ্যাড্রেস অর্থাৎ ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস কোথা থেকে দেখা যায়, এই প্রশ্ন প্রতি মাসে 11,60,000 মানুষ সার্চ করেছেন গুগলে। এক বছরে কত সপ্তাহ হয় তা প্রতি মাসে সার্চ করেছেন 6,72,000 মানুষ। ম্যাকে কিভাবে স্ক্রিনশট নেওয়া যায় তা সার্চ করেছেন 5,42,000 মানুষ।
তাহলে জানা গেল সারা বছর ধরে প্রতিনিয়ত কোটি কোটি মানুষ কি কি জিনিস বা বিষয় নিয়ে সার্চ করেন গুগলে। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 633 আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন, আর সেই সঙ্গে সাজেশন দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।